প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কারণ এই প্রকল্পের টাকা কিন্তু প্রসেস হলো আজই, আপনাদের অ্যাকাউন্টে কালই এই টাকা আসবে। এরই মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট, সেটা হচ্ছে যে এই প্রকল্পের এই 19তম কিস্তিতে 2009 আপনাদের অ্যাকাউন্টে আসবে 4000 টাকা করে। নথিভুক্ত এই কৃষকদের জন্য নতুন ঘোষণা হয়েছে, এই সমস্ত কৃষকরা 4000 টাকা করে পাবে। এরই পাশাপাশি একটি দুঃসংবাদ রয়েছে, কারণ এই কিষাণ সম্মান নিধি প্রকল্পের প্রচুর উপভোক্তাদের নাম কিন্তু এবার কাটা গেছে, তাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। অর্থাৎ এই 19তম কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে এই পিএম কিষাণ প্রকল্পের আর টাকা দেওয়া হবে না। তো এ বিষয়েও কিন্তু নতুন এই নির্দেশিকায় জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি এই প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কত তারিখে কটার সময় এই টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, কাদের কাদের টাকা প্রসেস করা হয়েছে, টাকার ফাইনাল লিস্টে কাদের কাদের নাম রয়েছে, আর কোন কোন উপভোক্তারা এবার টাকা পাবে, কোন কোন উপভোক্তারা টাকা পাবে না, যাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে, কি কি সমস্যা দেখা দিয়েছে, কেন তাদের টাকা দেওয়া বন্ধ হলো, টাকা পেতে কি করতে হবে, আর 4000 টাকা করে এই মাসে কারা কারা এই প্রকল্পে পাবে, অর্থাৎ 19তম কিস্তিতে কারা আরও 2000 টাকা বেশি পাবে, সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ যোজনার 19তম কিস্তির টাকা আগামীকালই দেবে 4000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আগামীকালকেই কিন্তু আপনারা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে 19তম কিস্তির টাকা সেটা পাবেন। এরই মধ্যে আপনাদের জন্য একটা বড় সুখবর, 4000 টাকা করে উপভোক্তাদের দেওয়া হবে। আবার অনেক উপভোক্তাদের কিন্তু টাকা দেবে না, সে বিষয়ে আপডেটে জানানো হয়েছে। কী কী বলা হয়েছে দেখে নিন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য দুর্দান্ত সুখবর। এই প্রকল্পের 19তম কিস্তির টাকা কৃষকদের জন্য প্রসেস করা হলো।
কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবার এই টাকা। এরই পাশাপাশি উপভোক্তাদের জন্য রয়েছে বড় চমক, কারণ বাড়তি 2000 টাকা করে প্রকল্পের নথিভুক্ত উপভোক্তারা পাবে। অর্থাৎ অনেক কৃষক এরকম রয়েছে যারা একবারই 4000 টাকা করে পাবে এই প্রকল্পের পক্ষ থেকে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি এই প্রকল্পের নথিভুক্ত একজন কৃষক হন, অর্থাৎ এই প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে আপনিও কিন্তু এই টাকা পাবেন। আবার কিছু কিছু কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদ রয়েছে, খারাপ খবর বলা হয়েছে এই কিস্তি থেকে তাদের টাকা বন্ধ করা হচ্ছে। অর্থাৎ এই 19তম কিস্তিতে তারা কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে না। এই টাকা দেওয়ার বিষয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা। অর্থাৎ কারা কারা টাকা পাবে, কারা কারা পাবে না, কত তারিখে আপনারা পাবেন, এ নিয়ে নতুন নির্দেশিকা বিস্তারিত জানানো হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে এই 19তম কিস্তির টাকা কবে উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে, কোন কোন কৃষকদের এবার টাকা দেওয়া হবে না, অর্থাৎ কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কাদের কাদের 2000 টাকা করে বেশি দেওয়া হবে, আর কোন কোন কৃষকরা এবার একবারে 4000 টাকা করে পাবে, এ বিষয়ে চলুন এবার বিস্তারিতভাবে আমরা এক এক করে জেনে নিই। তো প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই উপকারী, তাই একটি আপডেট মিস না করে আপনারা সবগুলো আপডেট ভালো করে জেনে নেবেন। এরপর কি জানিয়েছে দেখুন, দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করেছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হয়। বাৎসরিক 6000 টাকা করে উপভোক্তারা কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের মাধ্যমে পায়। আপনারা যারা যারা ইতিমধ্যেই প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কিস্তিতে কিস্তিতে এই টাকা আসে, ফলে এক একটি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। তবে এই মাসে যে গুরুত্বপূর্ণ একটি আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে অনেক কৃষক 2000 টাকার বদলে 4000 টাকা করে পাবে, অর্থাৎ তাদের কিন্তু 2000 টাকা আরও বেশি আসবে, কারণ এদের বকেয়া 18তম কিস্তির টাকা এবার তারা একসঙ্গে পাবে। এদিকে আবার বেশ কিছু উপভোক্তার জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ এই কিস্তি থেকে তাদের আর টাকা আসবে না, তাদের টাকা কিন্তু বন্ধ করা হয়েছে। এ বিষয়ে কি আপডেট দিয়েছে দেখুন, কি বলেছে, এই 19তম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না, কারণ এই বিষয়ে আগেই প্রকল্পের পক্ষ থেকে কঠোর নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে যে সমস্ত উপভোক্তাদের এখনও কেওয়াইসি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের অতি সত্বর সেটি সমাধান করতে হবে। কিন্তু দেখা গেছে যে প্রচুর কৃষকের এখনও এই সমস্যা রয়েছে, তারা এই সমস্যার সমাধান করেনি। এই কারণেই এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই কিস্তিতে, এই 19তম কিস্তির টাকা কিন্তু তাদের দেওয়া হবে না।
তাদের টাকা পেতে হলে আগে এই সমস্যার সমাধান করতে হবে। তো বুঝতে পারছেন, আপনাদের কিন্তু আগে এই বিষয়ে আমি জানিয়েছিলাম যে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু আলাদা আলাদা কিস্তিতে আপনাদের অ্যাকাউন্টে আসে। আর প্রত্যেক কিস্তিতে টাকা পেতে আপনাদের অবশ্যই কিন্তু কিছু করণীয় রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই eKYC। তো অনেকেরই কিন্তু এটা করা নেই, আগেও নির্দেশিকায় জানানো হয়েছিল, তারা এটা করেনি, যে কারণে তাদের টাকাটা কিন্তু আসবে না। তো আগামীকালকেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পাবেন। ১৯তম কিস্তির টাকা কিন্তু প্রসেস হচ্ছে আজই। তো আপনাদের অ্যাকাউন্টে আগামীকাল বিকেলের পর থেকে কিন্তু এই টাকা ঢুকতে শুরু করবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।